আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে আমরা শিখব কিভাবে ওয়াও হরফটি উচ্চারণ করতে হয়। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। তো ওয়াও হরফটির প্রথমে আমরা মাখরাজ শিখে নেব। দুই ঠোঁট গোল করিয়া মধ্যে সামান্য ফাঁক রাখিয়া ওয়াও উচ্চারিত হয়, ঠিক আছে? তো আমরা শিখলাম হচ্ছে মাখরাজ দুই ঠোঁট গোল করে, হ্যাঁ, দুই ঠোঁট গোল করে মধ্যে সামান্য ফাঁক রাখিয়া। ও এখানে কিন্তু রখ আছে, ঠিক আছে? প্রথমে রখ আসল হবে। তো উ ওয়া শেষও প্রথম রখ আছে, শেষও আবার একটু ধরতে হবে, ঠিক আছে? তো এখন আমরা শিখব হচ্ছে সিফাত। তো ওয়ার মধ্যে মূলত সিফাত আছে পাঁচটা। প্রথমটা হচ্ছে জাহার, দ্বিতীয়টা হচ্ছে রখওয়া, তৃতীয়টা হচ্ছে ইস্তেফাল, চতুর্থ হচ্ছে চতুর্থ হচ্ছে ইনফিতাহ, পঞ্চম হচ্ছে ইসমাত। তো এই পাঁচটা সিফাত, ঠিক আছে, আমাদেরকে এখানে কাজে লাগাতে হবে, ঠিক আছে? পাঁচটা সিফাত অনুযায়ী উচ্চারণ করতে হবে। তো প্রথমটা হচ্ছে জাহার মানে আওয়াজ বন্ধ, সরি জাহার মানে বাতাস বন্ধ। তো আমরা হচ্ছে বাতাস বন্ধ করে উচ্চারণ করবো, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমরা কি করব, হাতের উল্টো পিঠ, ঠিক আছে, হাতের পিঠটা দিয়ে ট্রাই করবো যে বাতাস বের হয় কিনা। তো প্রথম মুখটা গোল করবো মাখরাজ অনুযায়ী, উ ওয়া ওয়া ওয়া। আমরা খেয়াল করবো, ঠিক আছে? একটা হচ্ছে বাতাস আর একটা হচ্ছে ভাব। আপনার ওয়া উচ্চারণ করার সময় মুখ থেকে কিছু ভাব বের হবে, আর বাতাস বের হলে ওটা বুঝতে পারবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনারা কি করবেন, জাস্ট এখান থেকে ওয়া উচ্চারণ করবেন, ওয়া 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 ওয়া। আবার অনেকেই ওয়াওটাকে মোটা করে, ঠিক আছে, ওয়াও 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 না, ঠিক আছে, ওয়া ওয়া ওয়া। লাস্টে একটু ধরতে হবে, হ্যাঁ, রখা আছে। তো এরপরে ওয়াওয়ের মধ্যে হচ্ছে আছে আহ জাহারের পরে হচ্ছে রখা মানে আওয়াজ চালু, ঠিক আছে? এই যে ওয়া ওয়া ওয়া, লাস্টে যে ধরতেছেন, প্রথমে যে ধরতেছেন, এটা হচ্ছে রফা, ঠিক আছে? আউয়া আউ আউ, এটা হচ্ছে রফা। আউয়া আউ আউ। তো আমরা রফাটা চিনলাম। দেন হচ্ছে ইস্তেফাল, মানে হরফটি চিকন হবে, হ্যাঁ, মোটা না, চিকন হবে, জিহ্বার গোড়া উপরতলা থেকে পৃথক থাকবে। তো এটা স্বাভাবিকভাবে হয়ে যাবে। তো ওই যে মোটা করলে এরকম ওয়াও ওয়াতা ওয়া ওয়াতা ওয়া ওয়াতা ওয়া সবিস সবর, হ্যাঁ, ওয়াতা ওয়া ওয়াতা ওয়া ওয়াতা ওয়া, এটা মোটার চিকনের পার্থক্য। দেন হচ্ছে ইনফিতাহ, ঠিক আছে, এটা হচ্ছে জিহ্বার মধ্যখান উপরতলা থেকে পৃথক থাকবে। তো এটা স্বাভাবিক, জিহ্বার মধ্যখান উপরতলা থেকে পৃথক থাকবেই, যার জন্য হয় ঠিক হবে পাতলা হবে। ইতবাকের দ্বারা মোটা হয়, আর সরি ইস্তেলার দ্বারা হরফ মোটা হয়, আর ইতবাকের দ্বারা আরো মোটা হয়, ঠিক আছে। তো এখানে হরফটা দুর্বল হবে, হ্যাঁ। আর শেষে আছে ইসমাত, মানে হরফটা কি জমে উচ্চারণ হবে, হ্যাঁ। তো এখানে মূলত দুইটা দুইটা সিফাত হচ্ছে কি শক্তিশালী, আর তিনটা হচ্ছে দুর্বল, তার মানে হরফটা দুর্বলভাবে উচ্চারণ হবে। জাহর আর হচ্ছে ইসমাত, এই দুটো হচ্ছে শক্তিশালী, আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে দুর্বল। তো পাঁচটার মধ্যে তিনটা সবল, সরি তিনটা দুর্বল আর দুটা সবল, তার মানে হরফটা কি হবে, দুর্বলভাবে উচ্চারণ হবে, হ্যাঁ, অনেক নরম হবে, শক্ত হবে না, মোটা হবে না। আউয়া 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 আউয়া, অনেক হাফেজ সাহেবকে দেখা যায় ওয়াতা ওয়া ওয়াতা ওয়া এমনি পড়ে। তো অনেক লোককে এরকম দেখা যায় আর কি। তো এটা হচ্ছে হরফটা মোটা হয়ে যায়, হ্যাঁ, আর ওয়াও হরফটা তো মোটা না, চিকন। তো আমরা এখন উচ্চারণটা করব সিফাত সহকারে। ওয়া, ঠিক আছে, শেষে একটু রক্ষা করতে হবে অবশ্যই। ওয়া ওয়া, তো এটা হচ্ছে হরফের উচ্চারণ। দেন হচ্ছে জবর দিয়ে ওয়া ওয়া, দেন হচ্ছে পেশ দিয়ে উ উ। এখানে অনেকে ভুল করে, এখানে অনেকে হু বলে, আর অনেকে হামজা পেশ উ বলে, ঠিক আছে। উ, এটা হচ্ছে হামজা পেশ উ, আর আর ওয়াও পেশ উ উ, উচ্চারণটা হবে ঠোঁট দিয়ে, ঠিক আছে, হলক দিও না, হ্যাঁ, কণ্ঠ দিও না, মানে কণ্ঠনালী দিও না, আবার জিহ্বা দিও না, উচ্চারণটা হবে ঠোঁট দিয়ে উ, হামজা পেশ উ আর ওয়াও পেশ উ, পার্থক্য আছে, ঠিক আছে? এটা পার্থক্যটা বুঝতে হবে। ওয়াও পেশ উ, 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 আবার অনেকে হু বলে, হু হু হু, এমনটা না, উ, ঠিক আছে, উ। তারপর হচ্ছে জেদ দিয়ে we, we, শক্ত করে না নরম করে, ঠিক আছে, নরম করে উচ্চারণ করতে হবে, we, we. এবার হচ্ছে সাকিন দিয়ে আউ, নরম করে ধরতে হবে, ঠিক আছে, আউ, আউ, আউ। আর ওয়াও হচ্ছে কি লিনের হরফ, ঠিক আছে, ইয়া আর ওয়াও এই দুটো হচ্ছে লিনের হরফ, নরম করে পড়তে হয়, ঠিক আছে। তো এখানে নরম করে ধরতে হবে, আউ তাসদিদ, আউয়া, আউয়া, বাউয়া, মাউয়া, ওয়া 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 ওয়ালি ওয়াউ ওয়াউই মিনাল মুওয়াউয়িয়া ওয়ালিওয়া ওয়া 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 আউয়া বাউয়া মাউয়া ওয়া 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 ওয়ালিওয়া মিনাল মুওয়াউয়ি ওয়া ওয়ালিওয়া। তো আপনারা এরকম ভাবে বাড়িতে মাসক করবেন একা একা বা উস্তাদের সন্নিকটে গিয়ে। আসলে এইসব বিষয় হচ্ছে সিনার টু সিনার, ঠিক আছে, এক সিনার থেকে আরেক সিনার, আর এগুলো শিখতে হয় উস্তাদের কাছে গিয়ে, ঠিক আছে। অনলাইনে তেমন হয় না, যদিও হয় তেমন ফায়দা হয় না, মানে সরাসরি যে ফায়দাটা হয় অনলাইনে বা ইউটিউবে শিখে ওই রকম ফায়দাটা হয় না, ঠিক আছে। তো আমরা সবাই চেষ্টা করব বাইরে আশেপাশে যদি মাদ্রাসা থাকে ওই মাদ্রাসাতে গিয়ে শেখার জন্য, বা মসজিদের ইমাম সাহেবের কাছে শেখার জন্য, আর একান্তই ইউটিউব চ্যানেল থেকে মানে জ্ঞান নেওয়ার জন্য, ঠিক আছে, এলেম নেওয়ার জন্য। কিন্তু মানে আমার পরামর্শ থাকবে এলাকার ইমাম সাহেব বা এলাকার মাদ্রাসার হুজুরদের কাছে গিয়ে শেখা, ঠিক আছে, এটা সরাসরি শিখলে আরো ভালো হবে ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।